মৈত্রেয় কহিলেন, শুনো ভগবান, শুনিলাম স্বয়ম্ভুব মনুর কথন, কিন্তু দ্বীপ বর্ষ গিরি কানন সাগর নদী আদি কোন স্থানে রহে ঋষিবর? কোথা ভাস্করের স্থান হয় নিরূপণ, দেবতার স্থান কোথা করহ বর্ণন, জগতের পরিমাণ কি রূপেতে হয়, কেমন সংস্থিত আছে ওহে মহাশয়, তাহার আধার কিবা বল তপোধন, বড় ইচ্ছা হয় মম করিতে শ্রবণ। কৃপা সহকারে ঋষি বলহ বিস্তারি, আমার নিকটে কহ হে নরহরি। প্রশ্ন শুনে পরাশর কহিতে লাগিল, যাহা জিজ্ঞাসিলে তাহা কহিব সকল। কেবা আছে জগতে বলহ আমারে, সর্বতত্ত্ব বর্ণি শেষ করিবারে পারে। সংক্ষেপে তোমার পাশে করিব কীর্তন, যাহা বলি মন দিয়া শুনো তপোধন। জম্বুপ্লগ্ন কুশ ক্রৌঞ্চ শালমল পুষ্কর, শাক সহ সপ্ত দ্বীপ পূর্ণ চরাচর, লবণ ইক্ষু সুরাসর্পি দধি দুগ্ধ জল, সপ্তদ্বীপে বেড়ি সপ্ত সাগর সম্বল। আছে জম্বুদ্বীপ সপ্তদ্বীপের মাঝারে, সুমেরু তাহার মাঝে অতি শোভা করে। মরি কিবা সেই গিরি কনকে নির্মাণ, শুনো বলি ঋষি এবে তার পরিমাণ। যোজন প্রমাণ উচ্চ চুরাশি হাজার, ভূগর্ভে প্রবিষ্ট আছে ষোড়শ হাজার। নিম্ন ভাগ বিস্তারেতে সমান সমান বত্রিশ হাজার তার হয় ঊর্ধ্বমান। জগৎরূপ পদ্ম এই আছে ঋষিবর, সে পদ্মের পূর্ণিকা এই গিরিবর। নিষিদ ও হেমকূট আর হিমালয় তাহার দক্ষিণ দিকে অবস্থিত রয়। নীল শ্বেত গিরিদয় আর শৃঙ্গবান উত্তর দিকেতে আছে শুনো মতিমান। বরস পর্বত বলি তাহারা বিদিত, সুমেরু পার্শ্বেতে নিষদ অবস্থিত। অপর পাশেতে নীলগিরি অবস্থান, কহিতেছি তাহাদের শুনো পরিমাণ। নিষেধের দৈর্ঘ্য এক লক্ষ যোজন, সেই রূপ নীলগিরি শুনো দিয়া মন। এই দুই পর্বত ছাড়া অচল অপার, দৈর্ঘ্যে কিছু ন্যূন হয় খ্যাত চরাচর। তাদের ন্যূনতা দশ সহস্র যোজন, এই রূপ শাস্ত্র মাঝে আছে নিরূপণ। হেমকূট আর সে দুই গিরিবর, বহুগিরি অপেক্ষাও অতি দীর্ঘতর। নবাতি সহস্র দীর্ঘ যোজন প্রমাণে, অশীতি সহস্র যান গিরি শৃঙ্গবানে। হিমালয় হয় আশি সহস্র যোজন, শাস্ত্র মধ্যে ভৌগোলিক আছে নিরূপণ। দৈর্ঘ্যেতে দুই ভাব বর্ষ গিরিদয়, উচ্চতা বিস্তার কিন্তু সমরূপ হয়। দুই সহস্র যোজন উচ্চতা বিস্তার, এরূপ নির্দিষ্ট আছে শাস্ত্রের মাঝার। সুমেরু দক্ষিণের শেষ সীমাস্থানে আছে কিম পুরুষ বর্ষ জানে সর্বজনে।
Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো জম্বুদ্বীপ ও সাগর পর্বতাদির বিবরণ। তা আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। দৈর্ঘ্যেতে দুই ভাব বর্ষ গিরিদয়, উচ্চতা বিস্তার কিন্তু সমরূপ হয়। দুই সহস্র যোজন উচ্চতা বিস্তার, এরূপ নির্দিষ্ট আছে শাস্ত্রের মাঝার। সুমেরু দক্ষিণের শেষ সীমাস্থানে আছে কিম পুরুষ বর্ষ জানে সর্বজনে। ভারত ও হরিবর্ষ তথা বিদ্যমান, তব পাশে কহিলাম শাস্ত্রের বিধান। সুমেরুর উত্তরেতে প্রথম সীমায় রম্যক হিরণ্যপুরুর ত্রিবর্ষ যথায়, তাহারা প্রত্যেকে নবসহস্র যোজন, একে একে কহিলাম যাহায় গণন। ইলাবৃত বর্ষ যথা তার মধ্যস্থলে সুমেরু বিরাজ করে খ্যাত এ ভূতলে। চারিদিক হয় নবসহস্র যোজন, যেভাবেতে শাস্ত্র মাঝে আছে নিরূপণ। ইলাবৃত বর্ষ যথা পূর্ব দিকে তার বিরাজিত মন্দর সে অপূর্ব বাহার। দক্ষিণ দিকেতে তার শ্রীগন্ধ মাদন, পশ্চিমে বিপুল গিরি শুনো তপোধন। শোভিত সুপার্শ্ব গিরি উত্তর দিকেতে ইলাবৃত সীমাগিরি আছে সেই মতে। কদম্ব পিম্পল জুম্বু বট এই চারি, সেই চারি পর্বতেতে আছে শোভা করি। প্রতি বৃক্ষ উচ্চে একাদশ যোজন, গিরি কেতুরূপী যেন চারি তরুগণ। অতি দীর্ঘ জম্বু বৃক্ষ আছে বিদ্যমান, জম্বুদ্বীপ নামে খ্যাত এ হেতু সে স্থান। গজ সম প্রকাণ্ড জন্মে ফল তার, পতিত সদাই ফল ভূধর উপর। সেই ফল হতে রস হইয়া বাহির জন্মিয়াছে জম্বু নদী অতি স্বচ্ছ নীর। অতীব উত্তম জল সে নদীর হয়, তীরবর্তী অধিবাসী তাতে সুখী রয়। পান করি সেই জল অধিবাসীগণ, জরাহীন হয়ে করে জীবন যাপন। দেহ হয় সে হীন ইন্দ্রিয় সকল, কলেবর সুগন্ধে অমৃত কেবল। বিশুদ্ধ বায়ুর যোগে সেই নদী তরে মৃত্তিকা সুবর্ণ হয় জানে সব নরে। যে সুবর্ণে নির্মিত নানা বিভূষণ, শরীরে ধারণ করে নর দেবগণ। সুমেরু পূর্ব ও পশ্চিম দিকেতে কেতুমাল ভদ্রাশ্ব জানিবে মনেতে। সেই দুই বর্ষ মধ্যে ইলাবৃত রয়, শুনো শুনো তারপর শুনো মহাশয়। সুমেরুর পূর্বে আছে চৈত্র রথ বন, শোভিত দক্ষিণ ভাগে শ্রীগন্ধমাদন। পশ্চিমে বৈভ্রাজ শোভে নন্দন উত্তরে, বেড়ি আছে চতুর্দিকে চারি সরোবরে।
অরুণোদ মহাভদ্র অসিতোদ আর মানস এ চারিসর শোভার আধার। সীতান্ত পুরবী চক্রমুণ্ড বাল্যবান বৈকঙ্ক প্রভৃতি গিরি শুনমতিমান। পূর্ব দিকে সুমেরুর কেশর অঞ্চল বিখ্যাত সকলেই শুন মহাবল। ত্রিকূট শিশির আর পতঙ্গ নিষদ রৌচক প্রভৃতি করি বহুল পর্বত। দক্ষিণ দিকেতে আছে অচল কেশর, পশ্চিম দিকেতে তার শুন মুনিবর। বৈদুর্য কপিল আর শ্রীগন্ধমাদন শিখিবাসা ও জারুধি শুন তপোধন। পশ্চিম দিকের হয় কেশর অঞ্চল, শঙ্খকূট হংস নাশ গিরিজা সকল। অন্যান্য অঙ্গেতে আছে অনেক ভূধর, আছে ব্রহ্মপুরী এক সুমেরু উপর। পরিমাণ হয় চোদ্দ সহস্র যোজন। অষ্টদিকে আছে অষ্ট লোকপালগণ। অষ্টদিকে অষ্টপুরী অতি মনোহর, ইন্দ্র আদি লোকপাল আছে নিরন্তর। পতিত পাবনা গঙ্গা বিষ্ণুপদ হতে বাহির হইয়া ক্রমে চন্দ্রমণ্ডলেতে। শ্রীচন্দ্রমণ্ডল দেবী করিয়া প্লাবন ব্রহ্মার পুরীতে পরে হন নিপতন। চারি ভাগ হন দেবী পড়ি সেই স্থানে সীতা ও অলকানন্দা বঙ্খু ভদ্রা নামে। সুমেরুর পূর্বে আছে যত গিরিবর, তাহা অতিক্রম করি সীতা মনোহর। ভদ্রাশ্ব প্লাবিত করি অতি ধীরে ধীরে মিলিত হয়েছে পূর্ব লবণ সাগরে। দক্ষিণস্থ গিরিগণে করি অতিক্রম শ্রী অলকানন্দা করি ভারত প্লাবন। পড়িছে দক্ষিণ দিকে লবণ সাগরে বঙ্খু বিষয় কথা শুনহ সাদরে। পশ্চিম ভাগেতে গিরি করি অতিক্রম কেতুমাল বর্ষক্রমে করিয়া প্লাবন। পড়েছে পশ্চিমে গিয়া লবণ সাগরে ভদ্রার কাহিনী শুনো বলি বরাবরে। উত্তরস্থ গিরি যত করি অতিক্রম ধীরে ধীরে কুরুবর্ষ করিয়া প্লাবন। উত্তরে পড়িছে গিয়া লবণ সাগরে শাস্ত্রের লিখন এই কহিনু তোমারে। নীলগিরি ও নিষদ যেই আয়তন তথা মাল্যবান আর শ্রীগন্ধমাদন। সে দুইয়ের মধ্যে রয় সুমেরু ভূধর, ধরার কর্ণিকা রূপে শোভে নিরন্তর। তাহার মর্যাদা গিরি আছে যেই স্থান, ভারত তাহার বহির্ভাগে বিদ্যমান। ভদ্রাশ্ব বরস তথা আর কেতুমাল ভূপদ্মের পত্রাকার হয় এ সকল। সুমেরু দক্ষিণ সীমা করিয়া স্পর্শন, জঠর ও দেবকূট হতেছে শোভন। তাহাদের আয়তন বড় কম নয়, নীল নিষদ তুল্য হইবে নিশ্চয়। সাগরের পূর্ব আর পশ্চিম সীমায় কৈলাস গন্ধমাদন অতি শোভা পায়। হেন মতে সুমেরুর পশ্চিম সীমাতে নিষদ ও পরিপাত্র জানিবে চিতে। সাগরের পূর্ব আর পশ্চিম সীমায় সিংহ জারুধি দুই গৃহ শোভা পায়। সুমেরুর সীমাগিরি আর যে কেশর, কহিনু তোমার পাশে শুনো গুণধর। যেসব সুমেরু গিরি ওহে তপোধন, সুমেরুর চারিদিকে হতেছে শোভন। উভয় দিকেতে স্পর্শী তাহারা সকলে, বিরাজ করিছে সবে জানিবে বিরলে। পর্বত প্রদেশ হয় অতি মনোহর, সুন্দর অরণ্যতায় শোভে নিরন্তর। বিচিত্র পুরী কত আছে বিদ্যমান, সিদ্ধ নিষেবিত দ্রোণী আছে স্থানে স্থান। লক্ষ্মী বিষ্ণু বহ্নি সূর্য আদি দেবগণ, কিন্নর গন্ধর্ব যক্ষ রক্ষ দৈত্যগণ। সেই মনোহর স্থানে রহে নিরন্তর, স্বর্গভূমি বলি তাহা খ্যাত চরাচর। ধর্মনিষ্ঠ পুণ্যবান যেই সব জন, স্বর্গভূমি তাহাদের শাস্ত্রের বচন। সতত নিরত যারা পাপ অনুষ্ঠানে, যেতে নাহি পারে শত জন্মে সেই স্থানে। শুনবৎস যিনি সর্বভূতের আধার, সনাতন সেই বিষ্ণু দেব সারদ সার। হয় শিরারূপে আসি ভদ্রাশ্ব বরষে, অদ্যাপি আছেন বৎস মনের হরিষে। কেতুমালে হন হরি বরাহ আকার, সেই বিষ্ণু কূর্মরূপী ভারত মাঝার। কুরুবর্ষে মৎস্য রূপে আবির্ভূত হয়ে অদ্যপি আছেন হরি জানিবে হৃদয়ে। তার বিশ্বরূপ বৎস করি দর্শন, সর্বস্থলে প্রকাশিত আছে সর্বক্ষণ। কিম পুরুষ আদি অষ্টবর্ষের মাঝারে, নাহি ক্ষুধা তৃষ্ণা শোক জানিবে অন্তরে। আয়াস উদ্বেগ তথা কিছু মাত্র নাই, নিগূঢ় কাহিনী এই কহি তব ঠাঁই। তথা অধিবাস করে যেই সব জন, দ্বাদশ সহস্র বর্ষ তাদের জীবন। সুস্থ ও অভয় তারা পেয়ে নিরন্তর, পরম সুখেতে রহে শুনো গুণধর। দৈব বলে কিবা কাজ সেই সব স্থানে, তাহার কারণ বলি তোমার সদনে। ভূমিগত জল দ্বারা কৃষাদিকরণ, সম্যক রূপেতে সদা হয় সম্পাদন। প্রতি বর্ষে সাত সাত কুল গিরিবর, বিরাজ করিছে কিবা অতি মনোহর। শত শত নদীমালা গিরিমালা হতে বাহির হইয়া সদা বহে চারিভিতে। নদী পর্বতাদি কথা হইল সমাপন, বিস্তারিয়া কহিলেন শ্রী বিষ্ণু পুরাণ। পুরাণ কথিকা হয় অমৃত সমান, শ্রীকবি কহেন যেবা শুনে পুণ্যবান। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।